হ্যাঁ গো, সকালবেলাতে উঠেছো, উঠে কি করছো এখন?
এখন এই মেয়ের টিফিন হচ্ছে, টিফিন করতে যাবো।
ও
কড়া বসিয়ে চাউমিন করবো,
কি টিফিন হচ্ছে?
চাউমিন ওর মতো। আর এদিকে ভাত হয়ে গেছে, তার সাথে সাথে আমি এদিকে খেয়ে নিচ্ছি চা। চাটা না খেলে হবে বলো বন্ধুরা? আর আমি খাই র চা, দেখতেই পাচ্ছ।
আর এখানে ম্যানেজার কি করছে? হাসছে। হ্যাঁ,
স্কুলে যাবে, ওকে রেডি করবো।
স্কুলে যাবে বলে চা খেতে খেতে রান্না ভালো।
এখানে এত ফোন এখানে রেখেছো কিসের জন্য? আমার ফোনে চার্জ আছে কি নেই সেটা তো দেখবে। নিজের ফোনটা সবসময় চার্জে বসিয়ে রেখে দেবে।
ও সব ফ্রিজের ওপরে ফোনগুলো নিজে রেখে দাও, আর আমার নামে তো।
তুমি তো রাখো, তুমি সবসময় আমার নামে দোষ দিচ্ছ।
আর এদিকে রাহি রাখে, তাই তো?
10টা 8 হয়ে গেছে, তাড়াতাড়ি ড্রেস পর, ওকে ড্রেসটা দিয়ে দিই।
10টা 8 হয়ে গেছে, ড্রেস পরে দেবে।
হ্যাঁ
ও একা একা পড়তে পারে?
হ্যাঁ, ও একাই পরে নেবে। এই ডিমটা এবার আমি ফাটাচ্ছি, এটা দিয়েই চাউমিন হবে। এই দেখো, এটা দিয়ে করবো চাউমিন।
এরকমভাবে ডিমের চাও করে? হ্যাঁ,
এই দেখো, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, পুরো ঝুড়ো ঝুড়ো করে দিচ্ছি।
সে তো দেখতে পাচ্ছি।
এর উপরে দিয়ে দেবো নুন।
এই তোমার রান্না দেখার সময় নেই আমার।
এটা হচ্ছে আমি শর্টে চাউমিন করছি, একদম শর্ট। এই দিয়ে দিলাম, হয়ে গেল
হ্যাঁ,
শর্টকাট। যারা যারা করতে চাও বাচ্চাদের টিফিন এভাবে শর্টকাটে করতে পারো।
আর ও দেখো জামাটা ভালো করে পরেনি, এই দেখো
পরিয়ে দেবো। এই যে এটা খোল, এটা খোল, অন্য ড্রেস পর। এই যে দেখতে পাচ্ছ, আর এর উপরে দিয়ে দেবো সস।
ভালো সেন্ট বার হচ্ছে কিন্তু।
যা সসটা নিয়ে আয় ফ্রিজ থেকে, তাড়াতাড়ি যা। এবার সসটা দিয়ে আমি ভালো করে নাড়বো।
এরকমভাবে চাউমিন করে সস দিয়ে?
এটা দারুণ হয় বল ভাই, ও খেতে খুব ভালোবাসে। টেস্টি টেস্টি টেস্টি।
হ্যাঁ, টেস্টি হয়।
বাচ্চাদের জন্য খুব ভালো। ঘরোয়া উপায়ে করে দিলাম, শর্টকাটে, একদম কম সময়ে।
কি করছে ও?
আর বলো না, ওই ড্রেসটা দেখছি সেলাই খুলে গেছে, তো অন্য একটা ড্রেস দিচ্ছি।
হ্যাঁ,
আর ওর ড্রেস এবছর মানে কেনাই হয়নি, যাবো কিনতে যাওয়া হবে। আর এটা মোটা বলে পরতে চায় না, তবু পরিয়ে দিচ্ছি।
প্রচুর মোটা।
তাই ড্রেসটা একটু মোটা। আর এখানে আমার ফ্রিজের এই চেনগুলো কে খুলেছে? সব জায়গায় শুধু দেখছি চেন খোলা।
আর এরকম টানতে গেলে এখানটা খোলা হয়, তারপরে এরকম করে দেখি যে খুলে গেছে।
টানতে গিয়ে কোথায় আছে চেন? চেন খুঁজে লাগা। সব জিনিসটা তুই নষ্ট করে দিচ্ছিস, তোর জন্য কিচ্ছু রাখা যাচ্ছে না। ব্যাগের চেন কেটে দিচ্ছিস, এখানে চেন, ফ্রিজের পুরো কভারের চেনটা কেটে দিয়েছিস, দেখ তোর ড্রেসের চেন কেটে দিয়েছিস। কি করবো তোকে নিয়ে বল? হ্যাঁ, মনে হচ্ছে দু চারটা মারি। জড়িয়ে ধরলে হবে না, আমাকে পটালে হবে না। চল স্কুলে টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি চল। চুল আচড়া, চুলটা আঁচড়ি নে।
তুই একা একা চুল আঁচড়াতে পারিস?
চুল আঁচড়াবো না, বাঁধবো।
হ্যাঁ,
চুল আঁচড়াবো না, বাঁধবো।
বাঁধবি? বাপরে বাপ, আবার নাকি চুল আঁচড়াবে না বাঁধবে।
আসো,
ওরে তেরি, গাটার দিয়ে বাঁধে গো।
এই চুল আঁচড়া আগে, এই আগে চুল আঁচড়া।
চুল আঁচড়াই বাঁধছি।
না না না, আমি বাঁধবো, রাখ তুই, তুই রাখ।
এই দেখো বাঁধছে, শুনছে না কথা।
ও মা, চুল আঁচড়েছি, আমি চুল আঁচড়েছি গো।
হ্যাঁ,
তুমি দেখলে আঁচড়ালাম, তাহলে মিথ্যে কথা বলছো কেন গো?
দেখ খেয়ে দেখ একটুখানি কেমন হয়েছে,
বাবা বাবা, টেস্ট করে দিতে হবে। হ্যাঁ, ও ঠিক।
কেমন হয়েছে? ভালো, দারুণ হয়েছে।
হ্যাঁ
তুই সরো, ভাতটা নিয়ে আসি এরপর।
হ্যাঁ,
বাবা, চুল আঁচড়ালাম,
চল সর সর। 10:30 বাজতে যাচ্ছে, বিরাট
চুল আঁচড়ালাম।
তোমরা কি মা আর মেয়ে মারপিট করবে?
একটা কথা শোনে না। এখানে এখন জামাই সেফটি দিতে হবে, কিচ্ছু করার নেই। পুরো সব চেন কেটেছে, চেন আলা আসলে তবে চেন ঠিক করতে হবে।
সব চেন কেটে দিয়েছে।
সব চেন কেটেছে। এদিকে টাইম হয়ে যাচ্ছে, 10টা 20 মনে হয় হয়ে গেছে।
হ্যাঁ, তুই সব চেনগুলো কেটে দিয়েছিস রাহি?
না গো, আমি কাটিনি চেন।
চুল বেঁধেছে দেখো না, চুল আঁচড়াবি তো তবে তো চুলটা হবে। দেখি ঘর পুরো জট বেঁধে দিয়েছে।
এ বাবা, ইস। হ্যাঁ তো,
চুলটাকে কাটবেও না।
কেন কাটবো?
চুল
তুমি বলছো মা মেয়ে মিলেমিশে করতে হয়, আমি যতটা করবো তুমি ততটা হবে।
হ্যাঁ এই দেখো,
কথা মুখে দেখেছো, কথা দেখো।
মা মেয়ে মিলেমিশে চুল কাটতে হয়, দেখেছো?
সব সময় চুলটা বেঁধে দেবে, আমার ভালো লাগে না।
দাঁড়া না, মাথা ঘোরাচ্ছিস কিসের জন্য?
ভাল লাগে না একদম। এই সেরেছে, বলছে ভালো লাগে না একদম। কি হবে?
I card কোথায়? আই কার্ডটা নিয়ে নিবি। পুরো ফ্যানের তলায় দাঁড়িয়ে আছে, পুরো চুলটা উড়ে যাচ্ছে।
হ্যাঁ তো, এ বাবা, রায়ের পিছনে এত খুব সময় লাগে নাকি?
প্রচুর সময় লাগে, আর এত মানে নড়ে ও কি বলবো আর। ক্লিপ দিতে হবে,
বাবা, আবার ক্লিপ।
কোথায় রেখেছি আবার খুঁজতে হবে।
এত বড় মেয়ে পারে না।
এখনো বিছানা তুলতে পারিনি।
হ্যাঁ তো
এদিকে
দেখো কি অবস্থা বিছানার।
দেখি,
বুড়ি কেমন চুপ করে বসে আছে দেখো।
এই যে রেডি করে দিলাম, ফাইনাল ওকে রেডি করে দিলাম।
হ্যাঁ,
এবার ওকে খাওয়াতে বসাবো আমি।
খাওয়াতে বস, খাওয়াতে হবে তোকে, তুই একা খেতে পারিস না।
এই অত জোরে চুল টানতে নেই, চুল নষ্ট হয়ে যায়।
নষ্ট হোক, আর কি হয়েছে, ফের তো চুল উঠবে।
হ্যাঁ, আবার চুল উঠে যাবে। হুম, বাবা,
এই আয় তাড়াতাড়ি আয়, একদম কথা শোনে না। অনেক বাচ্চারা ভালো, আয় খেতে বসবি তো। এত বদমাশের কাছে কথাই শোনে না। ভাবতাম যে বড় হলে মনে হয় মানে শান্তি পাবো, কিন্তু বড় হয়ে দেখছি বেশি বদমাইশি করছে।
বড় হয় তোমাকে দেখবো না,
কি কথা দেখেছো?
বড় হয় তোমাকে দেখবো না, বাবাকে দেখবো।
বাবা রে বাবা, মেয়ের কথা শোনো।
কাকে দেখবে? আমাকে দেখবে?
হ্যাঁ
হ্যাঁ দেখি বাবা, দেখি মুখটা দেখি, একটু মুখটা দেখি, চোখে জল চলে এসছে।
এদিকে কি অবস্থা।
এই দেখো, এই দেখো, এই দেখো, আমাকে দেখবে বলছে। কি হবে তাহলে? তোমাকে দেখবে না বলছে তো,
তোমার মতোই তো হয়েছে মেয়ে, তা তোমার মতোই তো হবে।
বলছে তোমাকে দেখবে না, আমাকে দেখবে।
এখনো বইয়ের ব্যাগ গুছাইনি, তাড়াতাড়ি আয়।
বাবু চলে আসো।
ওর এখনো পয়লা বৈশাখের কেনাকাটা হয়নি, কেনাকাটা করতে যেতে হবে।
হ্যাঁ তাই নাকি? ভাত কি দিয়ে খায় ও?
আলু সেদ্ধ ভাত খাচ্ছি স্কুলে,
স্কুলের আলু সিদ্ধ ভাত কেন?
সকালবেলায় তাড়াতাড়ি করে আলু সেদ্ধ ভাতই খাওয়াই।
আর ডিম ভাজেনি কেন?
এই চাউমিনে ডিম দিচ্ছি তো, এই গরমে অত ডিম খাওয়াবো না।
আচ্ছা আচ্ছা, নেমেছে ফাইনালি রাহি, আমি ধরে ধরে নামিয়ে দিয়েছি। ঠিক আছে, ওই পালাচ্ছি দেখো
আবার সেই বাচ্চা, আর তুই এখন ছোট 2 বছরের বাচ্চা, আমি তোকে কোলে করে খাওয়াবো। আয় তাড়াতাড়ি এসো। কেমন দুষ্টুমি করছে সে, কোথায় গিয়ে বসে পড়েছে দেখেছো?
কোথায় গেছে নাকি,
দেখো ওই দেখো,
ওই দেখো বসে আছে কোথায়।
নে
কি দুষ্টু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। কেমন জ্বালাচ্ছে আমাকে, টাইম হয়ে যাচ্ছে তো, 10:30 স্কুলে ঢুকাতে হবে, 10:30।
কটার সময়
আরে এখন বাজে 10:15।
কেমন চুপচাপ বসে আছে দেখো ওইখানে বন্ধুরা।
আরে খাবি তো তাড়াতাড়ি। ছোট বাচ্চা হয়ে গেছে জানো, ছোটবেলায় এত জ্বালাতো না, বড় হয়ে যা জ্বালাচ্ছে। এখন ওখানে গিয়ে আমাকে খাওয়াতে হবে, বুঝতে পারছো তো? এমন জ্বালাচ্ছে। এর বাবার প্রশ্রয়ে এমন করেছে, ওর বাবা কিছু বলে না, বকে না, কিচ্ছু করে না, ফের পালাচ্ছে।
আমি কিছু বলিনি।
এই আজকে মনে হয় আমাকে খুব জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছি তো।
কেন বাবা ওরকম করে কেন?
এখানে বস, এসো এসো আমার শোনো মা, আসো, আমি এখানে বস, আমার মা ভালো।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, টকটক করে গাল নাড়ো। এ কি শুরু করেছে, তাড়াতাড়ি গাল না। কটা বাজে জানিস? এই চুলটা কেমন বেঁধে দিলাম, ফের চুলটা খুলে দিল। দেখো, এই দেখো তোমার মেয়ে দেখো কি সুন্দর করে চুল বেঁধে দিলাম, এই দেখো নিচে।
হ্যাঁ তো খুলে গেল।
বাজে লাগে।
আমি কিছু বাঁধলে বলে বাজে লাগে।
আচ্ছা ফেরত নিজে নিজে বাঁধুক, কি হয়েছে? আচ্ছা ওকে নিজে নিজে বাঁধুক।
আমার তো বাচ্চা লাগে।
আর খেয়ে নাও, খেয়ে নাও।
নে গাল নাড়।
পিছনে বারবার পিছনে দেখে আমার সব চুল হয়।
মুখে ভাত নিয়ে কথা বলবি না, আগে খাবারটা খেয়ে নে তারপরে কথা বলবি। দেখি দেখি কটা বাজে ফোনটা।
ও একা একা কেমন চুলটা বাঁধছে দেখো, বাপ রে বাপ,
10টা 22 হয়ে গেছে রাহি।
চুল বাঁধতে পারে ও ঠিক। দেখো চুলটা ঠিক বেঁধে দিয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও চুলে আমাকে হাত দিতে দেবে না, আমি যদি ওর চুল বেঁধে দিই ওর পছন্দ মতো করে বাঁধবে।
হ্যাঁ তাহলে
ঠিক আছে তুই খা, তুই গাল্লা তাড়াতাড়ি গাল্লা, তোর চুল তুই যা পারিস কর, আমি এদিকে টাইম দেখতে খাচ্ছে, তাড়াতাড়ি কর।
টাইম দেখতে দেখতে খাওয়াচ্ছ নাকি?
হ্যাঁ
বাবা এ আবার কি সিস্টেম, ঘড়ি ধরে খাওয়াচ্ছে দেখো।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। আমি ঘড়ি ধরেই খাই।
কি
নে এখন আমি নিজে চুল আছে রেডি, আমার স্নান হয়ে গেছে, কিন্তু কেউ বলবে আমি চান করেছি?
দেখো দেখো।
সকালে চান করে, তুমি চান কর না সকালে।
আবার বলেছি না খাবার নিয়ে কথা বলবি না।